আপনি যদি স্পেশালাইজড ঘুরে দেখেন, দেখবেন যে 8টা 10টা 15টা অপারেশন থিয়েটার পড়ে আছে, সবগুলো মানে হাইলি কোয়ালিফাইড দামি ইনস্ট্রুমেন্টগুলো এখানে নিয়ে আসা হয়েছে, কিন্তু একটা অপারেশন থিয়েটার দেখা গেছে হয়তো মাসে একটা বা দুইটা অপারেশন হচ্ছে, বাকি 10টা 8টা অপারেশন থিয়েটার পড়ে আছে, কোনো অপারেশন সেখানে হচ্ছে না, রোগী ভর্তি খুবই অল্প। আমরা যে রিসোর্স এখানে কিনে নিয়ে এসেছি সেই রিসোর্সের কিন্তু যথাযথ ব্যবহার আমরা করতে পারতেছি না। কারণ দেখেন 358 জন চিকিৎসক যেখানে থাকার কথা সেখানে মাত্র 26 জন চিকিৎসক আছেন। তো এটা দিয়ে তো হচ্ছে আসলে একটা হসপিটাল চলতে পারে না। কী ধরনের ল্যাকিংস হওয়া দরকার সেটা তো আপনি বুঝতে পারতেছেন। যা হয় যে আমাদের এখানে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক আছেন এবং এখানে যারা স্টুডেন্ট আছেন, রেসিডেন্ট আছেন, তাদেরকে দিয়ে অনেকটা জোড়াতালি দিয়ে ওই হসপিটালটা চলতেছে, আপনি এটা বলতে পারেন। এবং এর ফলে হচ্ছে একদিকে যেমন হচ্ছে রাষ্ট্রীয় সম্পদের অপচয় হচ্ছে, অন্যদিকে হচ্ছে আমাদের যে উদ্দেশ্যে এই হসপিটাল প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ যাতে একটা মানসম্মত সেবা পায়, উন্নত সেবা পায়, সেই সেবা থেকেও বাংলাদেশের জনগণ বঞ্চিত হচ্ছে বলে আমি মনে করি।